গল্পের নাম ফেইরিটেল, লেখা আরিশা নূর, ছদ্মনাম, পর্ব সংখ্যা 42। আমেরিকার এক এক শহরের ওয়েদার এক এক রকম হয়। এবছর নিউ ইয়র্কে শীতের প্রকোপ বেজায়, দুদিন ধরে এ নিয়ে রিপোর্টস হচ্ছিল। তবে টেক্সাসে তেমন শীত ছিল না, বরং আবহাওয়ার এত চমৎকার ছিল যা বর্ণনার বাইরে। টেক্সাসের ওয়েদার ইমানের কেন যেন খুব চমৎকার লাগে। তবে ইমানের প্রিয় শহর হলো নিউ ইয়র্ক। এই নিউ ইয়র্কে সে হাজারো ব্যথা বুকে চেপে হেঁটে বেরিয়েছে। তার আনন্দে উল্লাসে হেসেছে নিউ ইয়র্কও। টিনেজ তো এই শহরে কেটেছে, তাই এই শহরের জন্য মায়া বারংবার একটু বেশি যেন। নিউ ইয়র্কের শহর আজ তুষার ঝরে একেবারে বেহাল দশায় রূপান্তর হয়েছে। চারদিকে সাদা বরফে ছেয়ে গেছে। শীতে হাড় ভেঙে যাওয়ার উপক্রম, কিন্তু ভাগ্যিস রুম গরম করার জন্য ফায়ার বক্স আছে। শৈত্যপ্রবাহের জন্য আজ সূর্য ওঠেনি। এ দৃশ্যপট ইমানের জন্য আজকাল দুধভাত। কিন্তু তার বিপরীত প্রান্তে গুটিসুটি মেরে শুয়ে থাকা রমণীর জন্য এটা নিঃসন্দেহে বিরাট চমক। ইমান তার এক্সাইটমেন্ট উপভোগ করতে চায়। এখন ঘড়িতে বাজে কেবল 5:15। কালকে রাতে তারা দেরি করে ঘুমিয়েছে। 12:30টার পর সম্ভবত 1টা থেকে ওয়েদার খারাপ হতে শুরু করেছে। কালকে গভীর ঘুম ঘুমিয়েছে। সে ঘুমিয়ে যাওয়ার জন্য আজকে মীরাকে বেডে এনে শোয়াতে পারেনি। নিশ্চয়ই বেচারির এখন ঘাড় কোমর ব্যথা করছে। এটুকু ডিবানে শোয়া যায়। মেয়েটা প্রচুর জেদি তো, কথা তো শুনবে না, বরং নিজে যা বলবে তাই। ইমান বিছানা ছেড়ে উঠে দাঁড়িয়ে খুব আস্তে পা ফেলে মীরার নিকটে যায়। এরপর হাঁটু মুড়ে বসে ফ্লোর ঠান্ডা হয়ে আছে। সে নিজের ডান হাত মীরার গালে রাখে। এরপর খুব মোলায়েম কণ্ঠে ডাকে, ওয়াক আপ মীরা। মীরা সামান্য নড়ে চড়ে। তার গলা অবধি পাতলা কম্বল জড়িয়ে রাখা। ইমান কম্বল সরিয়ে দিল। সঙ্গে সঙ্গে তার মনে হলো কম্বলটার জায়গায় সে থাকলে মন্দ হতো না, কিন্তু আনমনে হেসে ওঠে সে। এরপর আরো জোরে ডাকে, উঠবো না? উঠো। মীরা চোখ খুলে মুখের সামনে ইমানের হাস্যোজ্জ্বল মুখটা দেখে ভারী অবাক হলো। বিস্ময়ের তোড়ে সে চোখ কচলে বলে, কি হয়েছে? নিউ ইয়র্কের সবচেয়ে সুন্দর সকাল দেখার নিমন্ত্রণ জানাচ্ছি। সে জাতি আপনি কি কষ্ট করে উঠে চমৎকার সকালের সৌন্দর্য উপভোগ করতে চান? মীরা এবারে না উঠে পারল না। কি দেখাবে তাকে? হুট করে তার সঙ্গে এত সুইট ব্যবহার কেন করছে? মীরা বলে ওঠে, কোথায় নিয়ে যাবেন? ইমান একগাল হেসে তাকে উঠে দাঁড় করিয়ে ওর চোখ নিজের হাত দিয়ে ডেকে দিল। মীরা তার হাতের উপর হাত রেখে বলল, আরে করছেন কি? চোখ হাত দিলেন কেন? তাহলে দেখবো কিভাবে? পাগলামি নাই সব, একটু চুপ করবে? মীরা নীরব হয়ে গেল।
ইমানের দেখানো পথে সে হেঁটে গেল। পায়ে পা বেজেছিল একবার। সে সামলে নিয়েছে। এরপর যখন ওর চোখ থেকে হাত সরিয়ে দিল এবং মীরা চোখ খুলে তাকালো, সঙ্গে সঙ্গে বিস্ময় খুশিতে তার হৃদয় কম্পিত হলো। বিশাল ঝকঝকে স্বচ্ছ জানালার দিকে তাকিয়ে সে চোখ ফেরাতে পারল না। যেদিকে চোখ গেল সেদিকে এই পেঁচা তোলার ন্যায় বরফ। ঝাঁকে ঝাঁকে আকাশ থেকে বরফ পড়ছে। পেঁচানো তুলা উড়িয়ে দিলে যেভাবে উড়ে ঠিক সেইভাবে বরফগুলা ঠিক দিক বেদিক হয়ে পতিত হচ্ছে। সামনের বাসার দোতলার সানসেট বরফে ঢেকে গেছে। ম্যাপল ট্রি এখন রেড থেকে হোয়াইট হয়ে গেছে। বেঞ্চে স্তূপাকারে বরফ পড়ে আছে। এছাড়াও সবুজ গাছগুলোতে বরফ লেগে আছে। রাস্তার চারপাশে বরফ আর বরফ। তবে অদ্ভুত রকমের ঘন কালো অন্ধকার চারপাশটা ঘিরে রেখেছে। জানালা আর বারান্দার দরজা একদম লক করা, খোলা যাবে না বুঝি। মীরার মন হচ্ছে বাইরে গিয়ে বরফ ধরে দেখুক একবার। আদৌ কি সম্ভব? আসমান থেকে বরফ পড়া টিভিতে বহুবার দেখেছে। এ দৃশ্য কিন্তু বাস্তবের দেখার মধ্যে অন্যরকম এক ভালো লাগা। নিজের চোখে বিশ্বাস হচ্ছে না আজ তুষারপাত হচ্ছে। সে নিজের চোখে দেখছে। তুষারপাত দেখার ইচ্ছা তার ছোটকাল থেকে, কিন্তু এটা যে এত দ্রুত পূর্ণ হবে তা কল্পনাও করেনি। ইমান পিছন থেকে বলে, সারপ্রাইজটা কেমন ছিল? মীরা বরফ খণ্ডের দিকে তাকিয়ে থেকে বলে, আপনি জানতেন আজ তুষারপাত হবে? জানতাম বললে ওয়েদার রিপোর্টে শো করেছিল, তখন দেখেছি। আমার বাইরে গিয়ে ভিজতে মন চাচ্ছে, বরফগুলো নিয়ে খেলতে মন চাচ্ছে। বাচ্চারা বরফ দিয়ে খেলে। দুপুর হলেই দেখবে সব কটা নিচে নামবে, হইচই শুরু করে দেবে, স্নোম্যান বানাবে। তুমি কি বাচ্চা? অবশ্য বাচ্চাই বলা চলে। যারা ভূতে ভয় পায় তারা নিশ্চয়ই আন্ডার বাচ্চা। মীরা তুষারপাত দেখে এত মগ্ন যে ইমানের খোঁটা তার গায়ে মাখল না। সে অদ্ভুত নয়নে চেয়ে আছে কিভাবে ভূপৃষ্ঠের উপর বৃষ্টির ফোঁটা নিচে নামতে নামতে বরফ হয়ে যাচ্ছে। কি দারুণ লীলা খেলা। ইমান আলমারি থেকে জ্যাকেট বের করে দিল। জেন্টস জ্যাকেট ছিল এটা, তবু বাইরে যাওয়ার লোভ সামলাতে না পেরে মীরা জ্যাকেট পরে নিল। স্কাই ব্লু রঙের সেই জ্যাকেটে নিজেকে অন্য এক বেশে আবিষ্কার করে সে। নিজের এরূপ এতকাল কই লুকিয়েছিল। ইমানকেও দেখালো, মোটা সোয়েটারের উপর কোট গায়ে দিল। এরপর দুজোড়া বুট বের করলো, নিজে এক জোড়া পরে এবং মীরাকে ইশারায় পরতে বলে। মীরা নিজের পায়ে বুট পরিধান করে বুঝতে পারল সাইজে তার দ্বিগুণ এই বুট জুতো। তবুও কিছু বলল না। তার বাইরে যাওয়া চাই। ইমানের ওভারকোটটা ছাই রঙের। সে দুবার তার দিকে আর চোখে তাকালো। ইমান বলে, বেশি দূর যাব না কিন্তু, সামনেই যাব, আর অল্প কিছুক্ষণ থাকবো। Let's go. Okay. Main door খোলা মাত্র মীরার ফিল আসলো সে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকে পড়েছে। পুরো পৃথিবী যেন ফ্রিজ। ওয়েদার দুর্যোগপূর্ণ, প্লাস এত সকাল হওয়ায় সম্পূর্ণ এলাকা নির্জন।
কোনো গাড়ি নেই। নিউ ইয়র্কবাসী মনে হয় আরাম করে ঘুমোচ্ছে আজ। একটা শুধু একজনকে দেখা গেল মেইন রাস্তা ধরে আগাচ্ছে ছাতা মাথায়। গ্লুমি আবহাওয়া। শুকনো গাছের ডালে ডালে বরফ টুকরো নিচে পতিত হওয়ার সময় আটকে যাচ্ছে এবং ক্ষণিকক্ষণ পর টুপ করে জমিনে পড়ে যাচ্ছে। জমে থাকার বরফের জন্য ভীষণ পিচ্ছিল হয়ে রাস্তা বিপজ্জনক। মেঘ ডাকছে থেকে থেকে। মীরার কাছে মেঘকণার কাদার আওয়াজ বাদে সবকিছু নতুন। বাতাসে পেঁচা তোলার মতো আনন্দ মাতোয়ারা এই তুষার নতুন তার কাছে। গাছে গাছে বরফ ছেয়ে যাওয়া, পিচ ঢাকা রাস্তা কালো থেকে সাদা হওয়া, সামনে দাঁড়িয়ে থাকা সুদর্শন পুরুষটা তার দিকে মুগ্ধ হয়ে তাকানো, সব নতুন তার কাছে। জীবনে প্রথম তুষার জোরে তার আসে, প্রথম অভিজ্ঞতা। খুব শীত লাগছে মীরার। শীতের চেয়ে উত্তেজনা হাজার গুণ। তার চুলের উপর বৃষ্টি এসে সঙ্গে সঙ্গে সাদা বরফ হয়ে জমে যাচ্ছে, আবার তুষার এসে জমেছে এবং ক্ষণেই গলে পানি হচ্ছে। কয়েক টুকরা আবার গলল না, চুলে পেঁচিয়ে রইল। সে ঠান্ডা সইতে পারছে না, ঠক ঠক করে কাঁপছে। বাসা থেকে চার কদম এগিয়ে গেছে তারা। ইমান ওভারকোটটা খুলে তার গায়ে জড়িয়ে দিল। ওর পরনে মোটা সোয়েটার আছে, খুব শীত লাগছে না তার। এই কোটটার দরকার মীরার। ওভারকোট গায়ে দিলে ঠান্ডা লাগা কম কিছুটা। মীরা হাঁটা শুরু করে। তিন কদম যেতে পিচ্ছিল রাস্তায় টাল সামলাতে না পেরে এবং সাইজে বীর বুট পরায় চলনে সমস্যা সৃষ্টির জন্য সে ধপাস করে পড়ে গেল। একদম পা পিছলে আলুর দম অবস্থা। অবশ্য পড়ে গিয়ে সে বিন্দুমাত্র ব্যথা পেল না, বরং হাত পা ছুড়ে দিয়ে সে আয়েশি ভঙ্গিতে শুয়ে পড়ে বরফের মাঝে মাঝ রাস্তায়। নির্জন জন্য কেউ নেই তাকে ডিস্টার্ব করার জন্য। ইমান আস্তে করে বলে, ও গড, কি করছো? মীরা 2 মিনিট গড়াগড়ি খেলো রাস্তায়। শোয়া অবস্থায় এত চমৎকার লাগলো তার। ধূসর আকাশ, সূর্য হালকা কিরণ দিচ্ছে, কিন্তু সাক্ষাৎ করাচ্ছে না সরাসরি। লুকোচুরি খেলছে মেঘমালার সঙ্গে। বেশিক্ষণ তাকিয়ে থাকা যায় না, বাতাসে তোড়ে চোখের পাপড়ি বন্ধ হয়ে আছে। তার আবার কোটে চুলে বাহুতে বরফ লেগে আছে। অতিরিক্ত ঠান্ডায় আর পারল না সে, উঠে বসলো। এরপর হাতে দিয়ে গোল গোল করে বরফগুলোকে বল আকার দিয়ে দিচ্ছে। আগে ছোটবেলায় সে আর ইরা ডিপ ফ্রিজের গায়ে লেগে থাকা বরফ চামচ দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে বের করে মাথায় দিত, গায়ে মাখত। ওইটাই খেলা ছিল তাদের। আম্মু সেজন্য বকতো খুব। আচমকা সে খিলখিল করে হাসে। এরপর সামান্য বরফ তুলে মুখে দেয় এবং ধূপ করে মুখ থেকে ফেলে দিল। এই কাজটা সে কেন করলো কে জানে। ইমান বলে ওঠে, চকলেট সিরাপ আনবো, বরফের সঙ্গে মিশিয়ে খেতে পারবে। মীরা চোখ মুখ কুঁচকে ছি বলে ওঠে। এরপর হাতে দলা পাকানো বরফ ইমানের দিকে ছুঁড়ে মারে। আচানক আক্রমণে ইমান অবাক হলো। এরপর সে বরফ তুলে নিয়ে তার দিকে ছুঁড়ে মারে। দুজনের মধ্যে প্রতিযোগিতা শুরু হলো কে বেশি বরফ ছুঁড়ে মারতে পারে। খেলা জমলো বেশ। একটা সময় দুজন ক্লান্ত হয়ে নিচে বসে পড়ে। মীরা আবারও বরফের মাঝে শরীর এলে দেয়।
ইমান অপলক নয়নে তাকালো তার পানে। এত এত সৌন্দর্য তার চোখকে প্রশ্ন করে দিয়ে যাচ্ছে যেন। এই মুহূর্তে তার নিজেকে সবচেয়ে সৌভাগ্যবান মনে হচ্ছে। এই মায়াবতী মেয়েটা তার, একান্ত তার। একটা সময় মেয়েটা তাকে মন প্রাণ উজাড় করে ভালোবাসত। সে ভালোবাসার মূল্য দিতে পারেনি। হুট করে অপরাধ বোধ তার অন্তর বিষাদময় হয়ে উঠল। সে মীরার দিকে ঝুঁকে আসে, এরপর দু হাত দিয়ে তাকে একটা সীমিত জায়গা অবধি বন্দি করে রাখে। মীরার উপর নিজের মুখমণ্ডল এগিয়ে আনে সে। দুজনের মধ্যে দূরত্ব খুব কম। কয়েক পলক সেভাবে কেটে যায়। মীরার চোখের পলক যেন থেমে গেছে, সঙ্গে থেমে গেছে তাকে ঘিরে সমস্ত দুনিয়া। নজর কাড়া আঁখি যুগল যেন পলক ফেলতে ভুলে গেছে। ওই মায়াবী ঘোলাটে চোখের মনির দিকে তাকিয়ে থাকতে থাকতে ইমান যেন সন্মোহনের হচ্ছে। বুকের বাম পাশটা লাফাচ্ছে শুধু, ফেটে যাবে নাকি। মীরার চোখে সে এক সাগর অনুভূতি দেখতে পাচ্ছে। সে সাগরের মায়ায় ডুবে যাচ্ছে সে, অতলে অনেক গভীরে, যেখানে থেকে উঠে আসার উপায় নেই। ওই সাগরে পথভ্রষ্ট নাবিক হতে চায় সে। টুপটুপ করে বৃষ্টির কণা ইমানের মাথায় পড়ছে, সেখান থেকে কপালে বেয়ে পড়ছে। কপাল থেকে চুইয়ে চুইয়ে বরফ পানি মীরার চোখে মুখে পড়তেই সে আবেশে চোখ বুজে ফেলে। এতেই তার ফর্সা টুকটুকে গালটা লালা বাবায় ছেয়ে গেল। ইমান সেই লজ্জামাখা লালা আভামুখ গালে হাত ছুঁয়ে বলে, আরেকবার কি সুযোগ দেবে? I want a chance, last chance. I think I love you. Honestly speaking, আমি সত্যি এই সম্পর্কটাকে টিকিয়ে রাখতে চাইছি। বেটার হাফ হিসেবে পেতে চাইছি তোমায়। Mira, will you give a another chance? I will not disappointed you again, trust me. তখনও মেঘেদের গুরুম গুরুম ধ্বনি শোনা যাচ্ছে। খুব হুট করে বাতাসের প্রবাহ বেড়ে গেল। তেজ বৃদ্ধি পাচ্ছে চক্রবৃদ্ধি হারে। ঠান্ডা প্রকোপ বাড়তে লাগলো। মীরার ঠোঁট কাঁপছে, চোখ খুলেছে সে, কিন্তু নির্বাক। ইমান এমন কথা বলবে তা কল্পনাতেও ভাবেনি। বরফ গলে যেভাবে পানি হয়, ঠিক সেইভাবে কি মানুষের ঘৃণা গলে ভালোবাসায় পরিণত হয়? এত কাছ থেকে ইমানের উত্তপ্ত নিঃশ্বাস তাকে পাগল করে দিচ্ছে। ওর বলা প্রতিটা বাক্য তার বুকের ভিতর জলোচ্ছ্বাস বয়ে আনছে, হৃদয়টা ফলা ফলা করে দিচ্ছে। Will you give a another chance বাক্যটা কানে বাজছে শুধু। তীর তীর করে কাঁপছে তার চোখের আইলেস, ঠোঁটজোড়া মৃদু কম্পমান। ইমান একাধারে তার দিকে তাকিয়ে আছে। মেয়েটার রূপ অপার্থিব, চোখে সরাতে মন চাইবে না। তার মুখ, গালে, চোখের পাপড়িতে পানির ছিটা। ইমান সামান্য হাসল, চোখে মুখে রেখেছে তার। দৃষ্টিবহল দৃষ্টিবিলাস চলছে, চোখে চোখে অনেক না বলা কথা চলছে। মীরার চোখে স্পষ্ট অভিমান দেখছে সে। আচ্ছা, মেয়েদের অভিমান কিভাবে ভাঙাতে হয়?
ইমান জবাবের আশায় তীর্থক কাক, কিন্তু ওর নীরবতা কুরে কুরে খাচ্ছে তাকে। অস্থির হয়ে পড়ে সে। তাছাড়া হুট করে আবহাওয়া প্রচুর খারাপের দিকে যাচ্ছে, বাসায় ফেরা উচিত, কিন্তু উত্তর না নিয়ে যাবে না সে। ইমান নড়ে চড়ে উঠে বরফের উপর মীরার নরম হাত দুটো চেপে ধরে। বরফের মধ্যে তলিয়ে যাচ্ছে তাদের হাত। ইমান ওর গোলাপি কম্পনরত ঠোঁটযুগল নিজের সিগারেট কম্পনরত ঠোঁটযুগল নিজের সিগারেট খাওয়া কালচে বর্ণ ধারণ করা পুরো ঠোঁট ডোবালো। 2 মিনিট আগেও আবহাওয়ার তাণ্ডবে শীত লাগছিল। মুহূর্তে সব শীত পালিয়ে কোথা থেকে ভ্যাপসা গরম এসে ভর করে দেয়। এটা কি ভালোবাসার উষ্ণতা? ইমানের খুশিতে নাচতে মন চাচ্ছে। অবশেষে সে ভালোবাসার মতো কটমট কঠিন টমাটটা বুঝতে সক্ষম। Why love is so sweet, why love is so beautiful.